শান্তিপুরে চাষের জমিতে মিলল বিরল প্রজাতির কচ্ছপ, বন দপ্তরের হাতে তুলে দিলেন সচেতন চাষী উজ্জ্বল প্রামাণিক। শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকার চাষের জমিতে মিলল এক বিরল জাতীয় প্রজাতির কচ্ছপ। স্থানীয় চাষী উজ্জ্বল প্রামাণিক চাষের কাজ করার সময় আচমকাই তার চোখের পড়ে অচেনা ধরনের একটি কচ্ছপ। প্রাণীটি বিরল এবং সংরক্ষণযোগ্য বলেই মনে হয় তার। সচেতনতা এই চাষি তৎক্ষণাৎ বন দপ্তরে বাহাদুরপুর পলাশগাছি বিট অফিসে ফোন করে এবং পুরো বিষয়টি জানান। খবর পেয়েই বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যান। উজ্জ্বল প্রামাণিক জানান, তিনি কচ্ছপটিকে দেখেই বুঝতে পারে একটি সাধারণ প্রজাতির নয়, তাই আমি কোনো ঝুঁকি নেইনি, বন দপ্তরকেই খবর দিই, তারাই এসে নিয়ে যায়। আমার মনে হয় সাধারণ মানুষ যদি এভাবে সচেতন থাকে তাহলে প্রকৃতি ও পরিবেশ রক্ষা করা সম্ভব। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ফটোগ্রাফার মুখ লেখা নিয়ে নেন।
হুম হুম হ্যাঁ,
কেউটে সাপ 4 বছর আমার লাইফ ধরে প্রথম ধরলাম আমি।
বলো কি আরো একটা ছেড়ে দিয়েছে। এক কি করলেন?
হ্যাঁ, আমি পাট কাটতে গিয়েছিলাম, পাট কাটতে গিয়ে দেখি ওই হেসুর নিচে মানে কাদার মধ্যে খেলা করছিল।
হ্যাঁ,
আমি ধরে নিয়ে এসে রাস্তার উপর রাখি, রাখার পরে তারপরে বন দপ্তরকে খবর দিই। হ্যাঁ, ওনারা এসে ওনাদের হাতে আমি হ্যান্ড ওভার করে দিই।
আজকেই পেয়েছে।
হ্যাঁ, এক্ষুনি।
তাহলে কি এই মাঠে কি আরো কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
এখন একটা যেহেতু আছে, হয়তো থাকতেও পারে। হ্যাঁ
এই কচ্ছপটা তো আপনি তুলে এনে বন দপ্তরের হাতে তুলে দিলেন। অনেক সময় দেখা যায় অনেকে এনে অন্য কাজে ব্যবহার করে, যাতে ব্যবহার না করে আপনার মতো মানসিকতা দেখায়, তাই নিয়ে মানুষকে কি বলবেন?
হ্যাঁ, না না, আমার ইচ্ছা যে এই যেহেতু বিলুপ্ত প্রাণী, এটা তো এখন নজরে পড়েই না। হ্যাঁ, এইবার যদি মানে পাওয়া যায়, এইভাবে এদের বাঁচানোর চেষ্টা করাই স্বাভাবিক।
তো বন দপ্তরকে ফোন করে হাতে তুলে দেওয়াই ভালো।
অবশ্যই অবশ্যই।
এই জায়গাটার নাম?
স্টিমাঘাট, 16 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল প্রামাণিক।
আপনার নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।